আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, মাইশা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি হাফ ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল। এটি রয়েছে পাশে 3.5 ফিট এবং লম্বা হচ্ছে গিয়ে 6 ফিট। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি অর্ডার করেছেন আমাদের ফরহাদ ভাই, আমাদের বাড়ির পাশে মধ্য সাহেবরামপুর তার বাড়ি। তো সম্মানিত বন্ধুরা, এটার উপরে রয়েছে একটি 10 মিলি গ্লাস এবং সেই 10 মিলি গ্লাসটাও হচ্ছে গিয়ে হাফ ভিক্টোরিয়া এবং সাইডে এত সুন্দর করে নকশা করা সেই গ্লাসটিও। তো সম্মানিত বন্ধুরা, আসলে কথা নয় কাজে ও কাঠে বিশ্বাসী, এটার প্রমাণ এখানেই। কারণ অরিজিনাল চিটাগং সেগুনের কাঠে আপনারা দেখতে পারবেন ন্যাচারাল পলিশের উপরে এত সুন্দর করে ফাইবার স্পষ্টভাবে দেখা যায়। এই ফাইবারগুলো হচ্ছে গিয়া মূলত অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটি বৈশিষ্ট্য। সম্মানিত বন্ধুরা, আপনাদের যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কোনো ডাইনিং টেবিলের প্রয়োজন হয়, আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে কল করতে পারেন। তাছাড়া আমাদের শোরুমের ঠিকানা রয়েছে বড় ব্রিজের গোড়া, চৌরাস্তা, টরকি বন্দর। টরকি বন্দরে এসে বললেই হবে মাইশা ফার্নিচার কোনটা, যে কেউ দেখা দিবে আমি আশা করি ইনশাল্লাহ। তো আমাদের আরেকটি শাখা রয়েছে, সেটা হয়েছে নীলখোলা আলম ডায়াগনস্টিক সেন্টারের পাশে। তো তাছাড়া আপনাদের যদি আরো মানে অসুবিধা হয়ে থাকে চিনতে জানতে, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আমি আগেই বলছি, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে কল করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।